এই সময় তুলে হাঁটার সময় তুলে লাভ নাই ভাই, ওই ভালো জায়গায় যান, ভালো জায়গায় যান।
জয়যুক্ত করিবেন।
বিএনপি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করতেন। বিএনপির চেয়ারপারসন তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করতেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, দেশনায়ক তারেক রহমান বলেছেন। অতএব হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা এই দেশের নাগরিক, বাংলাদেশি, আমরা সকলে নিরাপদে থাকবো, একে অপরকে সহযোগিতা করব। আপনারা জানেন যে আজকে যে হিন্দু ভাই বোনদের সবচেয়ে বড় উৎসব শুরু হয়েছে, আমরা বিএনপির পক্ষ থেকে তিন শিফটে ভাগ করে দিয়েছি, আট ঘন্টা করে। আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা তারা সার্বক্ষণিক পাহারায় থাকবে। সার্বক্ষণিক পাহারায় থেকে তারা হিন্দু ভাই বোনেরা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে তারা এই শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারে, সেই জন্যই আজকে বিএনপি এই ব্যবস্থা গ্রহণ করেছে। এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে এটা করা হয়েছে। অতএব আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন, সব দিকে খেয়াল রেখে আপনারা কাজ করবেন।